যে পদ্ধতিটা আমরা ইউজ করেছি এই জিনোম সিকোয়েন্সিং এর জন্য, এটাকে বলে নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং। আমরা করেছি ছোট্ট একটা মেশিনে, যে মেশিনটার নাম আইসিক ওয়ান হান্ড্রেড। আমরা ডিরেক্টলি নমুনা থেকেই ভাইরাসটা সিকোয়েন্স করেছি। আমরা ভাইরাসটাকে গ্রো করিনি বা কিছু না, ডিরেক্ট স্যাম্পল থেকে ভাইরাসটাকে ডিঅ্যাক্টিভেট করে ওর জিনোমটা, আরএনএ জিনোমটা আমরা সিকোয়েন্স করেছি। তবে করাটা খুব সোজা ছিল না বা হঠাৎ করেও করিনি। আমাদের সিএইচআরএফ এ কিন্তু আমরা গত দেড় দুই বছর ধরে ক্যাপাসিটি বিল্ড করার চেষ্টা করছি। পুরো কাজটাই চাইল্ড হেলথ রিসার্চ ফাউন্ডেশনের ল্যাবরেটরিতে এবং পুরো কাজটাই কিন্তু একটা টিম এফর্ট। আমাদের চাইল্ড হেলথ রিসার্চ ফাউন্ডেশনের অনেক মানুষ মিলে এক একটা ধাপ করেছে বলেই আমরা এই বড় কাজটা করতে সক্ষম হয়েছি। কারণ আমরা প্রায় শুনে থাকি বাংলাদেশ থেকে বা আমাদের মতো লো মিডল ইনকাম কান্ট্রি থেকে মানুষজন নমুনাগুলো বাইরে পাঠিয়ে দেয়, বাইরে সিকোয়েন্সিং হয়, আর ডেটাটা তখন ওদের হয়ে যায়, আমাদের থাকে না। এই জন্যই আমরা খুব চেষ্টা করছিলাম যে বাংলাদেশে এই ক্যাপাসিটিটা আমরা বিল্ড করব, যেন বাংলাদেশের নমুনা, বাংলাদেশের স্যাম্পল বাংলাদেশেই থাকে। এটার জন্য গত দু বছরে কিন্তু আমরা প্র্যাকটিস করেছি, বলতে এখন বলতে হয় ডেঙ্গি ভাইরাস সিকোয়েন্স করেছি, ব্যাকটেরিয়া যেরকম নিউমোকক্কাল ব্যাকটেরিয়া সিকোয়েন্স করেছি, influenza virus, R S V virus sequence করেছি। ওগুলো করে করে আমরা অনেক কিছু একটু একটু করে শিখেছি। সব শিক্ষাগুলাকে আজকে লেসন্স গুলাকে আমরা ব্যবহার করে করোনা ভাইরাস সিকোয়েন্স করেছি। এখনো যেহেতু মাত্র সিকোয়েন্সিং ডেটাটা আমরা পেয়েছি, আমরা এখনো অ্যানালিসিস করছি, বোঝার চেষ্টা করছি এই স্পেসিফিক ভাইরাসটা কোথা থেকে এসেছে, এবং আমাদের ইচ্ছা হচ্ছে আমরা শীঘ্রই আরো অনেকগুলো ভাইরাস যেন নমুনাগুলা থেকে সিকোয়েন্স করতে পারি, তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো যে ভাইরাসগুলো কোথা থেকে এসেছে, ট্রান্সমিশন প্যাটার্নস গুলা কি এবং বাংলাদেশে কিভাবে কিভাবে ছড়াচ্ছে। একটা মানে ভাইরাসগুলো সিকোয়েন্স করা খুবই দরকার, কারণ আমরা জানি যে অনেক ভ্যাকসিন এখন ট্রায়ালে আছে, অনেক রকমের। এই ভ্যাকসিনগুলা যদি বাংলাদেশে আসে, আমাদের কিন্তু আগে থেকে বুঝতে হবে কোন ভাইরাসটা সবচেয়ে সরি কোন ভ্যাকসিনটা সবচেয়ে ভালো কাজ করবে বাংলাদেশের জন্য। এর জন্য আমরা এখন চেষ্টা চালাচ্ছি আরো আরো অনেকগুলো নমুনা থেকে আরো অনেক ভাইরাস সিকোয়েন্স করে আরো অনেক কিছু শেখা এই ভাইরাসটার সম্পর্কে। আমাদেরকে অবশ্যই অনেক সহযোগিতা করেছেন, আমরা করতেই পারতাম না ডিজি হেলথের সহযোগিতা ছাড়া। আমরা গেটস ফাউন্ডেশনের সহযোগিতা পেয়েছি, চ্যান জাকারবার্গ বায়োহাব এবং ইনিশিয়েটিভের সহযোগিতা পেয়েছি, বিভিন্ন রকমের গাইডেন্স, ইন্টেলেকচুয়াল গাইডেন্স। আমাদের জন্য খুবই একটা এক্সাইটিং ডে। আমরা আশা করি আরো অনেক অনেক নলেজ নিয়ে আপনাদের কাছে আবার আসবো।